আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমটি হচ্ছে Bangladesh football এবং দ্বিতীয়টি হচ্ছে লিওনেল মেসির ইনজুরি আপডেট নিয়ে। প্রথমেই চলে আসি Bangladesh football সংক্রান্ত বিষয়ে। সেপ্টেম্বরে নেপাল সফরে যাচ্ছে Bangladesh football দল। কাঠমান্ডুতে জামাল ভুঁইয়ার নেতৃত্বে সফরে দুটি প্রীতি ম্যাচ খেলবে লাল সবুজের প্রতিনিধিরা। নতুন এই মিশনে সামনে রেখে আগামী তেরোই আগস্ট ঢাকায় শুরু হতে যাচ্ছে ফুটবলারদের আবাসিক ক্যাম্প। তবে লেস্টার সিটির তারকা হামজা চৌধুরী ও কানাডিয়ান লিগের স্টার ফুটবলার সামিত সোম এই প্রীতি ম্যাচ দুটিতে খেলবেন না। লেস্টার সিটিতে ফিরে গিয়ে নিজেকে নতুন মৌসুমের জন্য গড়ে নিচ্ছেন হামজা চৌধুরী। সেপ্টেম্বরে পুরোপুরি ব্যস্ত থাকবেন চ্যাম্পিয়নশিপের মাঠের লড়াইয়ে। সাধারণত চ্যাম্পিয়নশিপ চলাকালে ফুটবলারদের প্রীতি ম্যাচের জন্য অনাপত্তিপত্র দেয় না ক্লাবগুলো। অন্যদিকে সেপ্টেম্বরে কাভালরি সিটির হয়ে সমিতের থাকবে লিগ খেলার ব্যস্ততা। এরপর আসছি মেসির ইনজুরি সংক্রান্ত বিষয়ে। লিগস কাপে জয়ের ধারা অব্যাহত রেখেছেন ইন্টার মায়ামি। দ্বিতীয় ম্যাচে শ্বাসরুদ্ধকর লড়াই শেষে টাইব্রেকারে নেকাক্সাকে পাঁচ চার ব্যবধানে হারিয়েছে হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। ম্যাচ জিতলেও এদিকে দলের সেরা তারকা লিওনেল মেসির চোটে দুশ্চিন্তায় পড়েছেন ফ্লোরিডার এই ক্লাবটি। নিজেদের দুর্গ সেজ স্টেডিয়ামে এগারো মিনিটেই মেসিকে হারায় মায়ামি। বল ড্রিবলিং করে নেকাক্সার বক্সের দিকে এগিয়ে যাচ্ছিলেন এই ফরোয়ার্ড। এ সময় প্রতিপক্ষের দুই ফুটবলার অ্যালেক্সিস পেনা ও রাউল সানচেজের ট্যাকেলে হোঁচট খেয়ে পড়ে যান মেসি। মাটিতে পড়ে রাগের মাথায় হাত দিয়ে মাটিতে আঘাত করেন। ইনজুরি কাটিয়ে ওঠার চেষ্টায় উঠে দাঁড়ান এবং হাঁটাচলা করতে দেখা যায় মেসিকে। তাতে অবশ্য লাভ হয়নি। প্রাথমিক চিকিৎসা নিয়ে শেষ পর্যন্ত মাঠ ছাড়তে বাধ্য হন আর্জেন্টাইন বিশ্বকাপজয়ী অধিনায়ক। তার বদলি হিসেবে ফেদেরিকো রেডন্ডোকে মাঠে নামায় মায়ামি। দারুণ ফর্মে আছেন মেসি। চলমান মৌসুমে এখন পর্যন্ত মায়ামির জার্সিতে মাঠে নেমেছেন ত্রিশ ম্যাচে। এর মধ্যে কেবল মেজর লিগ সকারেই জালের দেখা পেয়েছেন আঠারো বার এবং সতীর্থদের দিয়ে করিয়েছেন আর নয় গোল। সাবেক এই পিএসজি এবং বার্সেলোনা তারকা স্বাভাবিকভাবেই তার চোট মায়ামির জন্য বড় ভাবনার কারণ। মেসির চোট নিয়ে ম্যাচ শেষে মায়ামির প্রধান কোচ মাসচেরানো বলেন, মেসি হ্যামস্ট্রিং চোট পেয়েছেন। চোট কতটা গুরুতর সেটা বলা যাবে সোমবার স্ক্যানের পর। আশা করছি গুরুতর কিছু হবে না, কারণ তার ব্যথা নেই, সে শুধু চোটাক্রান্ত স্থানে অস্বস্তি অনুভব করেছে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন ইন্টার মায়ামির আরও একটি হোম ম্যাচ রয়েছে ইউনাইটেড ন্যাশনালের বিপক্ষে। এটি হবে আগস্টের সাত তারিখ। তবে এই ম্যাচে লিওনেল মেসিকে অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা এটা সন্দেহজনক। কিন্তু এরপরে আবার অরল্যান্ডো সিটির বিপক্ষে আগস্টের এগারো তারিখ একটি অ্যাওয়ে ম্যাচ রয়েছে। এখন দেখা যাক লিওনেল মেসির চোট কতটা গুরুতর এটি জানা যাবে মেডিকেল রিপোর্টের পর। খুব তাড়াতাড়ি এ বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।